মা হইব।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
আপনার মা বাচ্চার দাম কত?
দাম 40,000।
কি জাতের এটা?
এটা কাশ্মীরি।
কাশ্মীরি। মাটার বয়স কতখানি?
2 বছর।
2 বছর। বাচ্চাগুলা?
এই 3-4 মাস, 4 মাস।
4 মাস না? দুইটা কি পাঠি না পাঠা?
পাইলা খাসি।
দুটাই খাসি। তো কত দাম রাখছেন?
40,000।
40। কাস্টমার কত বলে?
25, 26।
25-26 বলে। কত হলে ছাড়বেন?
35 পার হলে ছাড়বো।
35 পার হলে। কাস্টমার বলে 25-26।
হ্যাঁ, 25-26।
ফিক্সড। তারপরে কত আছে দাম?
28-30 হলে ছাড়বো।
28-30-এর মধ্যে ছেড়ে দিবেন। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি।
ভাই আপনার এই জোড়াটার দাম কত রাখছেন? মা বাচ্চা?
25,000। দুইটা 25,000।
25,000 টাকা। কাস্টমার কত বলে ভাইয়া?
বলে 8,000, 20,000।
18,000, 19,000 টাকা বলে। তবে আপনাদের সিদ্ধান্ত, শেষ টার্গেট কত আছে দেওয়ার?
22-23 হলে দিয়ে দিব আমরা।
22-23 হাজার টাকা দিয়ে দিবেন। কাস্টমার বলে 18-19 বলে, তাই না? তো বাচ্চাটা কি আছে ভাইয়া?
এটা হালুয়ানিটা।
হাইলন বাচ্চা, মানে পাঠি। বয়স কতখানি?
এই 1 মাস।
1 মাস। এই মাটার কয় দাঁত?
দুই দাঁত এটা।
দুই দাঁত। ও, তাহলে শেষ টার্গেটটা আছে আপনাদের?
এই 1000 কম হলে দিয়ে দিব।
কত ফাইনাল? 25?
25 হলে দিয়ে দিব।
25 হলে দিয়ে দিবেন। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার এটা কি জাত? তোতাপুরি?
এটা তোতাপুরি।
তোতাপুরি না?
জি।
মা বাচ্চার দাম কত?
মা বাচ্চার দাম 50,000।
মা আর বাচ্চা সহ 50,000।
জি।
কাস্টমার কত বলে ভাইয়া?
কাস্টমার 35, 30, 35 এরকম বলে।
30-35। কত আছে টার্গেট আপনার?
টার্গেট 45।
45,000। এই বাচ্চাটা কি?
বাচ্চাটা পাঠা বাচ্চা।
পাঠা।
জি।
বয়স কতখানি হবে?
বয়স 3 মাস।
3 মাস না?
জি।
মাটা কয় দাঁত? ছয় দাঁত। মাটা ছয় দাঁত।
জি।
ও, তা শেষ টার্গেট কত আছে আপনাদের?
শেষ টার্গেট দেখি।
আনুমানিক একটা যে, হ্যাঁ, কাস্টমার কত বলতেছে?
40-এর মতো।
40 হলে, 40,000 হলে দিবেন।
দিয়ে দিব।
জি, নাম্বারটা কি আছে আপনার কাছে?
না, মোবাইল নাম্বার নাই।
নাম্বারটা থাকলে ভালো হতো, মানে আমাদের কাস্টমার তো ইউটিউবে দেখে ফোন দেয়, বুঝছেন? এই জন্য নাম্বারটা হলে এরপর থেকে নাম্বার দিয়ে না। ঠিক আছে, আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রেডি? আসসালামু আলাইকুম বাবা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো।
ব্ল্যাক বেঙ্গল ছাগল আনছেন?
বাচ্চা কয়টা? একটা।
একটাই।
দাম কত দুটার?
7,000।
কত বললেন?
7,000।
7,000। কাস্টমার কত বলে?
5,000।
কাস্টমার 4,000 বলে।
4,000, 5,000।
আপনার দেওয়ার নিয়ত কত আছে?
6,500।
6,500। এই বাচ্চা, এই বাচ্চা আর মা 6,500, 6,500 টাকা। দাঁত কয় দাঁত চাচা?
দুই দাঁত।
দুই দাঁত না? বাচ্চাটা কয়দিন বয়স?
5 টাকা 6 মাস।
8 দিন, 8 দিন, 10 দিন।
3 মাস হয়নি।
না, এত তো হওয়ার কথা না, আমরা তো ভিডিও করি, এত হওয়ার কথা না। 10-15 দিন বা 20 দিন হবে সম্ভবত। এক মাসটা হাইস্ট টাইম এক মাস হবে।
এক মাস, এক মাস।
ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ।
ঠিক আছে।